আগরতলা জগন্নাথ মন্দির দেখাতাইলাম। তাই আমি এখন ভিতরে যাইমু, ভিতরে যাওয়ার পরে দেখবো এখানে আমি খবর হয়েছি এখানে অনেকগুলা জিনিস দেখার মতন আছে, অনেক পুরনো স্মৃতি আছে এখানে। যাই হোক, আমারও ভালো লাগবো, আর আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন, আপনারা সবারই ভালো লাগবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি গেটের প্রথম থেকে শুরু করলাম, ওই যে গেটের সামনাটা দেখাইতেছি, আর উপরটা দেখাইলে তারপরে আমি ভিতরে ঢুকে যাইমু। এই যে সামনের যে গেটের চূড়াটা এত উঁচা।
আমি এমনি মেরে
আমি এখন জগন্নাথ মন্দিরের ভিতরে আই গেছি, আর এখানে অনেক অনেক জিনিস দেখার মতন আছে। খুব ভালো লাগছে আজকে এখানে এসে আমি অনেক কিছু দেখতেছি। যাই হোক, আমি অনেক আজকে ফার্স্ট টাইম আমি এই জগন্নাথ মন্দিরের ভিতরে ঢুকলাম। অনেক কিছু আছে কিন্তু আমি সবার নাম জানি না। আমি এই ভিডিওর মধ্যে আমি তুলিয়া ধরছি, আপনারা কিন্তু সবাই সঙ্গে থাকবেন। আমি এখন ভিতরে আছি, কিন্তু ওই যে দেখা যেতেছে জগন্নাথ মন্দিরের ভিতরে।
যদি ঠাকুর করে তার দিকে চায় হ্যাঁ, যদি না খায়।
আমরা আজকে মোটামুটি এখানেই সমাপ্ত, কারণ সম্পূর্ণ জায়গা ঘুরিয়ে দেখলাম, আর যত জায়গা দেখছি সম্পূর্ণ মোটামুটি আমরা ভিডিওর মধ্যে আছে। আমরা এখন জগন্নাথ মন্দির থেকে বাড়ি যাইমু। এই আমার ফ্যামিলির আর আমার যে শ্রদ্ধেয় যে সুধাংশু দাস মহাশয়, উনি আমরা ঠাকুরের বিশেষ কর্মী, আর আজকের দিনে তাই আমরা খুব সহযোগিতা করতেছে আর কি।